আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন, তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আঁধার কার্ড দেখান। আমি আঁধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল। আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনও আছে, আর মাথাটা ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমরা আমাদেরকেও হুমকি দিল, পঁচিশ হাজার টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিলো। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল। থানায় নিয়ে যাওয়ার পর আরও অত্যাচার শুরু করে দিল। বলল তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। হ্যাঁ, সই তো অনেক জায়গায় করিয়েছি, অনেক জায়গায়, বলার শেষ নাই। আমাদেরকে কিচ্ছু বলেনি, ওরা সাইন করিয়ে নিয়েছে। আর আমাদের ফোন দুটো ছিঁড়িয়ে ছিনে নিয়েছে। মেডিকেল ট্রিটমেন্টে গেছিলাম, বলেছিল নটার সময় আলট্রাসাউন্ড করানোর জন্য, ওরা আলট্রাসাউন্ডও করায়নি, বাচ্চাটার ট্রিটমেন্টও করায়নি।
তো ভাই ভিডিওটা তোমরা শুনলে, ভিডিওটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় খুব তোলপাড় চলছে। তো এখানে বলছে যে মুসলিম বলে তাদের জয় শ্রীরাম বলতে বলে হয়েছিল, বাট তারা বলছে মুসলিম আমরা কেন বলবো। সেই মহিলা সোশ্যাল মিডিয়া এখন খুব ভাইরাল। কেন ভাইরাল? এই মহিলাকে জিজ্ঞেস করেছিল আপনি কোথায় বাড়ি, সেই বাড়িটা কোথায়, সেটার জন্য ওনাকে দুদিকে তাকাতে হচ্ছে, এদিকে একবার এদিকে, মানে জিজ্ঞেস করতে হচ্ছে বাড়িটা আমি কোথায় বলবো, বাড়িটা কি আমার নিজের যেখানে ছিল সেখানে বলবো না অন্য কোথাও বলবো, এরকম একটা বিষয় ক্রিয়েট করার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ার যারা পাবলিক তারা। আমি না ভাই, এটা এটা আমি বলছি না ভাই, সোশ্যাল মিডিয়ায় যারা এই ভিডিওটা ছেড়ে যখন বলেছে তো আপনার বাড়ি কোথায়, তখন উনি একবার বাড়ি মন্ডলেশ্বর এইরকম করে ঠিক তাকিয়েছিল। এই বিষয়টা আদৌ কি সত্যি? এই বিষয়টা আদৌ তো সাজানো নাটক না তো? দেখো এইরকম সাজানো নাটক ভাই এর আগে কিন্তু অনেকবার ভাই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। জানি না এটা সত্যি কি মিথ্যা, এটাই মহিলা জানে আর যারা এটাকে ক্রিয়েট করেছে তারা জানে। আমি এই বিষয় নিয়ে মন্তব্য করবো না, বাট সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে এটা নাকি সাজানো নাটক। সে ঠিক আছে, এই মহিলা একটা অসহায় মহিলা, অসহায়ভাবে তিনি এখন শাসক দলের কাছে এসছে, শাসক দলের কাজ তাদেরকে সাহায্য করা। চলো কুনাল ঘোষের কথাটা একটু শোনাই তোমাদেরকে।
তো আইনেরও বিষয়। ফলে যেভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে, এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে মারা হয়েছে, তার বাচ্চাকে মারা হয়েছে, তাদের কাছ থেকে তোলাবাজি হয়েছে, প্ররোচনামূলক কথা বলা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে।
হা অপরাধ, অপরাধ, অপরাধ,
ফলে আমরা এখানে তারা তাদের ফোন কেড়ে নিয়েছে, তাদের সই করিয়েছে, কি লিখিয়েছে ভগবান জানে, একদম গরিব ঘরের মানুষ, তারা সেভাবে বুঝতেও পারেনি কিসে সই।
বড় অপরাধ, বড় অপরাধ। আমার কথা হলো বাংলার লোকের প্রবলেম হলে কুণাল ঘোষের মুখ থেকে এরকম কথা বেরোয় না কেন ভাই? এটা আমার কথা নয়, সোশ্যাল মিডিয়ায় লোকে কমেন্ট করেছে, এটাই আমার আমার কথা না ভাই। আবার বলবে যে এটা আমার কথা না, আমার কথা না, সোশ্যাল মিডিয়ায় লোকে কমেন্ট করেছে। দিল্লিতে থাকাকালীনই তারা অসহায়, বাংলার লোক যে অসহায় সেটা কেন দেখে না আমি জানি না। তো ঠিক আছে, এই বিষয় নিয়ে রাজ্যের লোক মানে এই ওয়েস্ট বেঙ্গলের লোক বাঙালি ভাই, অবশ্যই তারা বাঙালি, তারা কি কমেন্ট করেছে ভাই, তাদের কমেন্টগুলো একটু তোমাদেরকে দেখাই, নিলে তোমরা তো আবার মজা পাও না। তো চলো আমি একটু তাদের কমেন্টগুলো একটু দেখাই। এখানে মহিলাদের তুলে নিয়ে গিয়ে সরকারি দপ্তরে বসে রেপ করা হয় সেটা দেখুন। দেখেছো কি বলছে? কুণাল ঘোষের বক্তব্যই কেন ভালো কমেন্ট পাওয়া যায় না আমি এটা ভাই বুঝি না। তো এখানে কি লিখেছে দেখো, নাটক মঞ্চ ভালো সাজানো হয়েছে। এখানে একজন কি লিখেছে, মনে হচ্ছে কুণাল ঘোষ এফআইআর করেছে। দেখেছো ভাই, আর মানতে পারলাম না ভাই। দেখো এখানে কি আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাননি নাকি তাই দিল্লিতে চলে গেলেন। দেখো ভাই, এখানে একজন কি লিখেছে, এই ঘটনা কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমি আপনাদের পশ্চিমবঙ্গ পুলিশ এর রাস্তায় দাঁড়িয়ে পয়সা তোলার ভিডিও কয়েকদিনের মধ্যেই দিব। তাহলে মানে এর চোখে প্রতিনিয়ত পড়ে যে পশ্চিমবঙ্গ পুলিশ রাস্তায় তুলে তুলে ভাই পয়সা নেয়, পয়সা ভাই, অন্য কিছু না ভাই, পয়সা নেয়। এখানেও কি লিখেছে, বলছে কুণাল ঘোষ মিথ্যা কথা বলা আর প্রচার করা খুব ভালোই পারে। দেখেছো, মানে কুণাল ঘোষকে বর্তমান জায়গা দাঁড়িয়ে কেউ বিশ্বাস করতে পারছে না কেন এটা আমি জানি না ভাই। এই মহিলা যদি নিজে সোশ্যাল মিডিয়ায় এসে বলতো তাও মনে হয় অনেকে বিশ্বাস করতো, যেখানে কুণাল ঘোষ সেখানেই মনে হয় কোনো ঘটনা, এটা মানুষ ভাবছে ভাই, এটা আমার কথা না ভাই, পুরো মুখস্থ করে বলেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখেছো, মানে কেউ একটা ভালো কমেন্ট করেনি। আচ্ছা সত্যি মহিলাটা তো অসহায় হলেও হতে পারে, মহিলা তো সত্যি ঘটনা সত্যি বললেও তো বলতে পারে, বাট ওইখানে যে কুণাল ঘোষ অ্যাক্টিভ হয়ে গেছে, মানে কুণাল ঘোষের পাশে বসে আছে, তাই জন্য মানুষ আর বিশ্বাস করতে পারছে না, জানি না কেন। এখন ভাইরাল হওয়ার সহজ উপায়, আর কতদিন না দেখবো নাটক, দেখেছো সব মিথ্যে কথা, কত টাকায় বিক্রি হচ্ছে এই মেয়েটা, দা বাবা বাবা। এখানে আহা শোনা গো আমার, কত টাকা পেয়েছো গো, এরা তোলামূলের শেখানো নাটক, দেখেছো, মানে এখানেও পার্টিকে অ্যাক্টিভ করেছে ভাই। এখন বর্তমান জায়গায় দাঁড়িয়ে তৃণমূলকে সত্যি অনেকভাবে কুণাল ঘোষ বাঁচানোর চেষ্টা করে বা বাঁচায়, শুধু টিএমসি পার্টিকেই বাঁচানা, এরকম আছে সমাজে যারা অনেক নোংরা কাজ করে, সেটা যে কোনো পার্টির ক্ষেত্রে হতে পারে, তার পক্ষে কথা বলতে আমরা দেখেছি, তার বিরুদ্ধে না, নট তার বিরুদ্ধে। কুণাল বাবুর মতো লোকদেরও কিন্তু সমাজে দরকার, কারণ দেখো তুমি যারা আমার ভিডিও দেখছো তোমার কাছে এখন মনে হচ্ছে সৎ, তুমি কোন সময় কি কাজ করে বসো সেই সময় কিন্তু এইসব লোকরা কাছে না থাকলে কিন্তু তোমার কপালে দুঃখ লাগে। তাই কোথাও জানি কুণাল বাবুর মতো লোকদেরও আমাদের সমাজে দরকার ভাই, যেখানে কেউ থাকে না সেখানে কুণাল বাবু থাকে। ভাষা শুনলেই মনে হয় ইনি মালদা না বাংলাদেশি, দেখেছো ডাল মে কুছ কালা হে, মালদা বহু বাংলাদেশি ডুপ্লিকেট আঁধার কার্ড বানিয়ে থাকছেন। এটা হাস্যকর হলেও সত্য ভাই, যারা যারা মালদা থেকে আমার ভিডিওটা দেখছো ভাই তারা তারা কমেন্টে জানিও এই কথাটা কতটা সত্য। মালদায় কি সত্যি এরকম অনেক বাংলাদেশি আছে যারা বাংলাদেশি হয়েও এই দেশের Aadhaar card, voter card, identity duplicate বানিয়ে থাকছে ভাই? পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় এরকম জায়গা লোক আছে, প্রত্যেকটা রাজ্যের লোক, প্রত্যেকটা গ্রামের লোক, প্রত্যেকটা পাড়ার লোক জানে যে কারা কি বিষয় বৃত্তান্ত। আচ্ছা নাটকবাজি, সিসিটিভি ফুটেজ তো অন্য কিছু বলছে। এইসব সাজানো ঘটনা টিএমসি পার্টিরা পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে ছেলে খেলা করছে তার জন্য ক্ষতি হবে, মাঝখান থেকে কুণাল ফুটেজ খাচ্ছে, দেখেছো ভাই? এখানে মিথ্যা ঢপ, সব সাজানো নাটক, দেখেছো? নাটক করতে পারে না, দেখেছো? নাটক তোলামূলের। এবি নিউজ কিছুই বলার নেই, শুধু টিআরপি। ভাই এটা এবিপি নিউজের দোষটা কোথায় ভাই? এখানে সরকার যদি কোনো বক্তব্য রাখে সেখানে এবিপি নিউজ সেটাকে তোমাদের কাছে সম্প্রচার করবে না, তার জন্য এবিপি নিউজ কি বলবো আর ভাই। টিআরপি টিআরপি তো ভাই সবাই চায় ভাই, টিআরপি তুমিও তো টিআরপি চাও ভাই, তুমি কমেন্টটা করেছো ভাই, তোমারও এখন টিআরপির দরকার ভাই, তুমি টিআরপি নিচ্ছ। যাই হোক ভাই, এখানে অনেক কমেন্ট লিখেছে, এখানে আরও কমেন্টের শেষ নেই ভাই। কুনাল ঘোষ পুরো মিথ্যা কথা বলছে, দেখেছো? এখানে সব ঢপ। আচ্ছা এখানে কি লিখেছে, ছত্তিশগড় পুলিশ মানসিক হেনস্থা করছে, টাকার খেলা করছে, সব চোখের সামনে দেখতে পাচ্ছি, বিজেপির রাজনীতি মুসলিম হাটাও, দেখেছো ভাই? এখানে কি লিখেছে, দিল্লি পুলিশকে বাংলায় তুলে এনে জিজ্ঞাসা করা হোক ভাই। এখানে একজন লিখেছে দেখো, দেখেছো ভাই? এখানে কমেন্টের ভাই শেষ নেই ভাই, কমেন্ট আছে অনেক অজস্র। মিথ্যা নাটক মঞ্চ, নাম আরবি পারভিন, পোশাক আরবি, হিজাব আর কি ভাষা আরবি উর্দু, আচ্ছা ধরম আরবি, তারপরে কিছু লিখেছে, তবে এরা কিন্তু বাঙালি। আচ্ছা এখানে হাস্য করাটা ব্যাপার এসেছে। তো যাই হোক ভাই, আজকের ভিডিও নিয়ে তোমাদের কি মতামত ভাই, তোমাদের এই মহিলার কথা শুনে ভাই তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু ভাই তোমরা কমেন্ট বক্সে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আজকের এই ভিডিওতে ভাই আমি লাইক টার্গেট রাখছি মাত্র তিনশো, ভাই তিনশো লাইক আর একশো কমেন্ট করে ভাই জানাও যে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য এই ভিডিওটা নিয়ে। তবে আজকের মধ্যে এখানেই শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।